বাস্তব জীবনে আপনি হয়তো সাউথ ইন্ডিয়ান অ্যাকশন সিনেমার পোকা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি কুরোসোয়া বা ট্যারেন্টিনোর বাইরে কোনো সিনেমাকেই পাতে দেওয়ার যোগ্য বলে মনেই করেন না। কেন ভাই? যদি ছোট থেকে পদটাকে আলু ভর্তা বা আলু চোখা বলে আসেন, তাহলে হঠাৎ আজ সেটাকে ম্যাশড পোটাটো কেন বলবেন? হ্যাঁ, এইসব করলে প্রাথমিক পর্যায়ে আপনার প্রতি বেশ কিছু মানুষের দৃষ্টি আকর্ষণ হবে ঠিকই, কিন্তু কি জানেন, এই আকর্ষণগুলোর ভিতটা না বড্ড নড়বড়ে হয়। দেখুন, আমাদের এই জীবনটা না এমনিতেই নানান রকম ভুলে ভরা, তাই অন্তত নিজের কাছে নিজের সঠিক সত্তাটাকে মেলে ধরুন। আর এবার আর পৃথিবীর কাছেও সেটা গোপন করার চেষ্টা করবেন না।